বিয়স, আমি এখন বসে রয়েছি একটা রাজকীয় গাড়ি, একটা হাইয়েস্ট গাড়ি, চোদ্দো সিটের গাড়ি। এটা কিন্তু আপনারা সবাই জানেন একটা টাকা কামানোর মেশিন। আসলে আপনার টাকা যদি ব্যাংকে থুয়ে দেন, আপনার দেখা যায় মাস শেষ এই চার্জ সেই চার্জ, আপনার টাকা অটোমেটিক দেখা যায় মাসে দুই তিন হাজার টাকা অটোমেটিক কাইটা লায়। তো একটা হাইয়েস্ট গাড়ি যদি আপনার যদি টাকা ব্যাংকে থাকে, এটা যদি আপনি কিনা যদি যে কোনো একটা ড্রাইভার রেখা যদি ভাড়ায় চালান, নিজের গাড়ি নিজের গাড়ি নিজেও যদি চালান, তাহলে মাসে ষাট সত্তর হাজার টাকা আপনি কামাইতে পারবেন। দেখেন গাড়িটা ফ্রেশ, এটা কিন্তু একটা সিএনজি কনভার্ট করা আছে, একশো নব্বই লিটার, দুইটা সিএনজি করা। আর এটা হচ্ছে ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, এটা জিএল একটা গাড়ি, সবথেকে ভালো রাজুকি একটা গাড়ি। আমি গাড়িটা বিস্তারিত সব কিছু আপনাদের দেখাই, তখন আপনারা বিবেচনা করেন বাসায় থেকে এই গাড়িটা দুই হাজার পাঁচ মডেলের গাড়ি আর দুই হাজার দশের রেজিস্ট্রেশন, এত ফ্রেশ কেমনে থাকলো। এই গাড়িটা ব্যক্তিগত পার্সোনাল ইউজ, বাসায় ব্যবহার হতে হয়েছে। গাড়িটা কিন্তু একেবারে ফ্রেশ গাড়ি, এখনো ভাড়ায় চালানো হয় নাই গিয়া, গাড়িটা পার্সোনাল ইউজ করছে। গাড়িটা দেখেন কন্ডিশন, গাড়িটা একেবারে গুড কন্ডিশন। দেখেন দেখেন সামনের সাইডটা দেখেন, বাম সাইডটা, এটা কিন্তু আপনার ওডেন প্যানেল, এখানে কিন্তু ওডেন প্যানেল, নয় ইঞ্চি একটা মনিটর, আর এটার নিচে কিন্তু আছে ইঞ্জিন, ইঞ্জিন একেবারে গুড কন্ডিশন, গাড়িটা কিন্তু অনেক ভালো। আর চাকার কন্ডিশনটা দেখেন, এটা কিন্তু আপনার একটা হেভি গাড়ি, একটা ভারী গাড়ি, এইখানে তো চাকার রিং এলো আসে না, এটা নর্মাল রাখে রাব ইউজ করার লিগা। দেখেন এই সাইডটা দেখেন, বাম সাইডে একটা লুকিং গ্লাস, এটা গাড়ির সাথে। আর সবথেকে অবাকের বিষয়, একটা দুই হাজার পাঁচ মডেলের সামনে গ্লাসটাও এখনও অরিজিনাল আছে। গাড়ির কন্ডিশন যদি ভালো থাকে তাহলে কিন্তু গাড়ির কন্ডিশনটা কিন্তু অরিজিনাল থাকে, গ্লাসও অরিজিনাল আছে। দেখেন এই সাইডটা দেখেন, একেবারে ফ্রেশ একটা গাড়ি। চাইলে আপনার যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নেবেন, তারপর আপনি কথা বলবেন, তারপর আগে চালাইবেন। এই যে চাবি রিমোট সহকার। দেখেন এই সাইডটা দেখেন, একেবারে পরিপাটি গাড়িটা, একেবারে ফ্রেশ একটা গাড়ি, জিএল একটা গাড়ি। এটা মডেল হয়েছে দুই হাজার পাঁচ আর রেস হয়েছে দুই হাজার দশ। এটা কিন্তু একটা ফাইভ ডোরের গাড়ি, এটা ফাইভ ডোরের গাড়ি। গাড়িটা কিন্তু কন্ডিশনটা অনেক ভালো। আসলে এরকম ফ্রেশ গাড়ি আপনি অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না। দেখেন এই জায়গায় একেবারে ফ্রেশ, এখনো অতটা ইউজ হয় নাই। দেখেন একবারে একবার ডালিমের মতন চকচক করে। গাড়িটার কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। এরকম ফ্রেশ গাড়ি নিতে হলে আপনি আসতে হবে আরপি কার সেন্টার। দেখেন পিছনের সাইডে দেখেন, পিছনের লুকিং গ্লাস সহকার। পিছনে আমরা ব্যাগটা খুলতেছি, দেখেন সিএনজি কনভার্ট করা আছে। এটা হচ্ছে হলো একশো তিরিশ আর ওটা হচ্ছে হলো ষাট, মানে দুইটা সিএনজি বোতল একশো নব্বই লিটার। আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যাইতে পারবেন, আপনার কোনো জায়গায় কোনো ডিস্টার্ব দিবে না, একবারে এক সিএনজিতে ভরলে যাইতে পারবেন। দেখেন এই সেটটা দেখেন, একেবারে ফ্রেশ গাড়ি। গাড়িটা যদি যারাই নেন চালায় অনেক আরাম পাবেন, গাড়ির কন্ডিশন অনেক ভালো। দেখেন সামনে যা দেখতেছেন কোনো কিছু আফটার মার্কেট লাগানো নাই, যা আছে গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে। এই গাড়িটা দেখতে হলে আপনাদের কই আসতে হবে, সংসদ ভবনের পাশে আরপি কার সেন্টার, মণিপুর পাড়া। আর স্ক্রিনের সাথে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের শোরুমে ইউজ পরিমাণ গাড়ি, পঞ্চাশ থেকে ষাটটা গাড়ি অ্যাভেলেবেল দেখতে পারবেন, নিতে পারবেন। আমরা এই গাড়িটার দাম চেয়েছি সতেরো লক্ষ নব্বই হাজার টাকা, একেবারে ফিক্সড প্রাইস। রোদের মধ্যে ভিডিও করতেছি, কিরকম হয় ভিডিওটা জানি না, কিন্তু আমাদের জন্য সবাই দোয়া করবেন। আরপি কার সেন্টার পেজটা একেবারেই নতুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।